মা, একটু চা দাও না, ভীষণ চা খেতে ইচ্ছে করছে। আজকে কিন্তু আমি রাত্রিবেলা শোবো, সকাল ভাই সেই 10টার সময় উঠবো, তার আগে কিন্তু উঠবো না। বাসি কাপড়, ওইসব বাসি কাপড় টাপড় আমি মানি না। বাপের বাড়িতে এসছে, বাসি কাপড় কিসের গো? কিন্তু আমার ব্যাচেলার পার্টি চাই মা, অনেক দিন আমি এই বন্দি জীবন, আজকে আমার ব্যাচেলার পার্টি। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে তো কী হয়েছে, আমি বাপের বাড়িতে এসেছি, এখন আমি ব্যাচেলার, তাই আমার ব্যাচেলার পার্টি চাই। মা, আমার জামা কাপড়গুলো কিন্তু ভালো করে আয়রন করিয়ে দিও, অনেক দিন আয়রন করা জামা কাপড় পরতে পারিনি। এখন তার মায়ের কাছে অফিস থেকে ফিরে আদর খায়, আমি কেন তোমার কাছে এসে আদর খাবো না? আজকে আমরা সবাই মিলে হোল নাইট পার্টি করলে কেমন হয় বলো তো? না, ওই বাড়িতে তো জানো তো, টাইমে ওঠো, টাইমে খাও, টাইমে সব কিছু করো, টাইম টাইম টাইম। এখানে এসে আমার খুব মজা হচ্ছে মা। দু তিনটে জিনিস তো থাকতে এসছি, একটু তো আমাকে রিল্যাক্স করতে দাও প্লিজ। আমাকে আজকে কোনো কাজ করতে বলো না।